আজকের ভ্রমণ গল্পে আমি আপনাদের দেখাবো প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন নাফাখুম, এবং সেই সাথে দেওয়ার চেষ্টা করব একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড। নাফাখুম বাংলাদেশের বান্দরবান জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে অবস্থিত। জলপ্রবাহের দিক থেকে বাংলাদেশের অন্যতম জলপ্রপাতগুলোর এটি একটি। অ্যাডভেঞ্চার প্রেমী মানুষদের কাছে বান্দরবান বরাবরই পছন্দের জায়গা এবং এই বান্দরবানের মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য, যা এই সৌন্দর্য দেখার জন্য প্রতি বছর ভিড় করে লক্ষ লক্ষ মানুষ এই বান্দরবানে। আজকে আমি এই নাফাখুমের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে দেখাবো এই নাফাখুম ভ্রমণের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। ঢাকা থেকে বান্দরবানের ভাড়া নন এসি বাসে ভাড়া হচ্ছে নয়শো টাকা। এসি বাসেও যেতে পারবেন, এসি বাসের ভাড়া পড়বে এক হাজার থেকে আঠারোশো টাকা। রাত এগারোটা তিরিশ মিনিটের লাল সবুজ পরিবহনে আজকের যাত্রা আমরা শুরু করতেছি। যাত্রা বিরতি দেওয়া হয়েছে কুমিল্লার জমজম হোটেলে। যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের মূল্য একটি বেশিই থাকে, তাই আপনারা দাম না জেনে অযথা খাবারের অর্ডার দেবেন না। নির্দিষ্ট সময়ে বিরতি শেষে আমাদের বাস পুনরায় ছুটে চলে বান্দরবানের উদ্দেশ্যে। সকাল সাতটা তিরিশ মিনিটে আমরা বান্দরবান বাস স্ট্যান্ডে এসে নেমে পড়ি। এটা হচ্ছে বান্দরবান বাস স্ট্যান্ড। এখানে বাস স্ট্যান্ডের পাশে একটি হোটেলে আমরা সকালের নাস্তা সেরে নেই। নাস্তার বিল পড়বে ষাট টাকা। নাস্তা শেষে আমরা যাব ধনেশ চত্বরে। সেখানে আছে বাস মালিক সমিতির অফিস। সেই অফিস থেকে আমরা বাস ভাড়া করব। বান্দরবান থেকে থানচির ভাড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। কয়েকজন মিলে গ্রুপ করে গেলে ভাড়ার পরিমাণ একটু কম পড়বে। আর আপনারা যদি লোকাল বাসে যেতে চান তাহলে একটু পাঁচ মিনিট সামনের দিকে গেলেই থানচি বাস স্ট্যান্ড পাবেন। সেখান থেকে বাস লোকাল বাসে উঠে আপনারা থানচি যেতে পারবেন। এক্ষেত্রে ভাড়া পড়বে দুইশো আশি টাকা।
এই লোকাল বাসগুলি এক ঘন্টা তিরিশ মিনিট পর পর এখান থেকে থানচির উদ্দেশ্যে ছাড়ে। আপনারা যদি এই যাওয়ার পথে বিভিন্ন নতুন নতুন আরও কিছু জায়গা দেখতে চান তাহলে সিএনজিতে ভাড়া করে যেতে পারবেন। সিএনজি সেক্ষেত্রে ভাড়া পড়বে চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা। আর আপনারা থানচিতে যদি রাত্রি যাপন করতে চান তাহলে এই ভাড়ার সাথে আরও এক হাজার টাকা যোগ হবে।
যেতে যেতে আপনারা শৈলপ্রপাত ঝর্ণা, চম্বক পাহাড়, Titanic view point, double hand view point এবং নীলগিরি দেখতে দেখতে আপনারা থানচির উদ্দেশ্যে যেতে পারবেন। এখানে আমাদের অনুমতি নিতে হবে, আমরা কত দূর পর্যন্ত যাব এবং কখন ফিরে আসব, এটার এখানে অনুমতি নিতে হবে। এখানে নাম্বার এবং এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে, আমরা দিয়ে নিলাম। এবং এই যে এখানে দেখতেছেন বিজিবি ক্যাম্প, এখানেও অনুমতি নিতে হবে, এখানেও ফটোকপি দিতে হবে আইডি কার্ডের। বিজিবি ক্যাম্প থেকে অনুমতি নেওয়ার পর থানচি থানা থেকে অনুমতি নিতে হবে, সেখানেও আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এবং এই যে সামনের যে ভিউটি দেখতে পাচ্ছেন, এটির জন্য আমরা এখানে দাঁড়াইছি। এটি হচ্ছে সেই ডিম পাহাড়, যে আপনারা নাম শুনেছেন ডিম পাহাড়ের, সেই অসাধারণ এই ডিম পাহাড় এটি। আমরা ইতিমধ্যে যে থানচি বাজার, সে থানচি বাজারে এসে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থানচি বাজার। এখানে আমরা এই যে সামনে আমরা এখান থেকে নেমেছি এবং এটি হচ্ছে যে গাইডের অফিস, এখান থেকে গাইড নিতে হবে, লোকাল গাইড। তারপর আমরা থানা থেকে অনুমতি নিয়ে নিব। এখানে আইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং বিজিবি ক্যাম্পে আইডি কার্ডের ফটোকপি দিতে হয়। এবং এখানে যে গাইডের অফিস আছে, অফিসের সামনে একটি বোর্ড আছে, এই বোর্ডের মধ্যে সমস্ত কিছুর ভাড়া দেওয়া আছে, আপনারা এখান থেকে ভাড়া দেখে নেবেন। রেমাক্রি যেতে ভাড়া পড়বে চার হাজার টাকা এবং সেখানে যদি এক রাত্র থাকতে চান তাহলে অতিরিক্ত এক হাজার টাকা দিতে হবে। শীতকালে ট্রলারগুলো সরাসরি নাফাখুম যেতে পারে না, এজন্য আমাদের প্রথমে রেমাক্রি বাজার যেতে হবে, সেখান থেকে হেঁটে পরে নাফাখুম যেতে হবে। এই জন্য আমরা প্রথমে রেমাক্রির উদ্দেশ্যে রওনা করব এবং এখান থেকে যে গাইড, সেই গাইড নিতে হবে। সেক্ষেত্রে গাইড দুই দিনের জন্য ভাড়া পড়বে দুই হাজার টাকা এবং থানা থেকে অনুমতি নিয়ে আমরা রেমাক্রির উদ্দেশ্যে রওনা করব।
আপনারা চাইলে এই থানচির থেকে কিছু কেনাকাটা করতে পারবেন। আমরা যেহেতু ট্রেকিংয়ের কোনো জুতা নিয়ে আসি নাই, তা আমরা এখান থেকে ট্রেকিংয়ের জন্য জুতা কিনবো। একশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা ট্রেকিংয়ের জন্য একজোড়া জুতা কিনলাম। আপনারা চাইলে কিনতে পারবেন এখান থেকে। এবং এই যে থানচি বাজার, বাজারের এই যে উঁচু থেকে আমরা এই নিচুতে নেমে আসলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে যে বোটগুলি আছে, আমরা এগুলোতে উঠে সেই রেমাক্রির উদ্দেশ্যে রওনা করব। এখানে বোটগুলি সবগুলো আছে, এখান থেকে বোট রওনা করে।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড়ি নদী, আর এই সাঙ্গু নদীর রূপ সৌন্দর্য দেখে যে কেউ এই পাহাড়ি নদীকে ভালো না বেসে থাকতে পারবে না। এবং এই দুই পাশে বড় বড় পাহাড়ের মাঝখানে সাঙ্গু নদীতে বড় বড় পাথর আছে, যেই পাথরগুলির পাশ দিয়ে ছোট ছোট রাস্তা দিয়ে ট্রলারগুলো ছুটে চলে ভ্রমণপ্রিয় মানুষদের নিয়ে।
বাংলাদেশের অনিন্দ্য সৌন্দর্যের দেখা মেলে এই সাঙ্গু নদীতে। এই জায়গাটির নাম হচ্ছে বড় পাথর। এখানে বড় বড় পাথরের দেখা মেলে, যা আমার দেখা বাংলাদেশের সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি অন্যতম। আমাদের নৌকাটা কিন্তু আটকে গেছে। শীতকালে এরকম অনেক জায়গায় নৌকা আটকে যায়। এবং এই যে বড় বড় পাথরগুলি দেখতে পাচ্ছেন, আপনারা বর্ষাকালে আসলে কিন্তু এত বড় বড় পাথর দেখতে পাবেন না। এটি হচ্ছে বড় পাথর এলাকা, যেটি আমরা পার এসেছি। এবং এই যে মাঝখানে একটা সরু রাস্তা আছে, এটি দিয়ে নৌকা যেতে পারে না ঠিকমতো, এজন্য সবাইটা নামাই দিয়ে নৌকাটা একাই পার হয়ে যায়। এবং ওই যে সামনে দিয়ে গিয়ে আমরা আবার নৌকার মধ্যে উঠব। এবং দুই পাশে বড় বড় পাহাড় এবং পাহাড়ের মাঝখানে সেই সাঙ্গু নদী। এটা হচ্ছে বড় পাথর এলাকা। এখানে অনেক বড় বড় পাথর, আসলে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। আল্লাহর যে সৃষ্টির যে অপরূপ সৌন্দর্য, এখানে আসলে আপনারা সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা বাঘের মুখ এলাকা বলে। শুকনো মৌসুমে এটি একটু শুকনা থাকে, এদিক দিয়ে নৌকা যেতে পারে না। আমরা ওই সামনের দিয়ে গিয়ে আবার নৌকায় উঠব। এবং ওই যে এদিকে আমরা সামনের দিকে নেমে গেছিলাম, এখানে এখান থেকে নেমে গেছিলাম এবং এই বাঘের মুখ এলাকা পার হয়ে আবার সামনের দিয়ে গিয়ে আমরা নৌকায় উঠব। বাঘের মুখের এটা হচ্ছে লাস্ট পয়েন্ট, ওই যে আমরা যেখানে নামছিলাম সেখানকার লাস্ট পয়েন্ট হচ্ছে এটা। এখানে অসংখ্য নৌকা বাঁধা আছে দেখতে পাচ্ছেন। এবং এই যে এদিকে অনেকগুলো কিছু দোকান আছে, এই দোকানগুলোর মধ্যে হালকা কিছু আপনারা খেয়ে নিতে পারবেন, যেগুলি পাহাড়ি এলাকায় আসলেই পাওয়া যায়। এবং খাওয়ার পর আপনারা পুনরায় রওনা করতে পারবেন।
আমরা কিন্তু অলরেডি রেমাক্রিতে চলে এসেছি। এটি হচ্ছে সেই রেমাক্রি এবং থানচি থেকে রেমাক্রি আসতে আমাদের আড়াই ঘন্টার মতো সময় লেগেছে। আমরা আজকে রাতে এখানে থাকব। রেমাক্রি পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। পাশের একটি রিসোর্টে আমরা রাত্রি যাপন করার জন্য একটি রুম ভাড়া নেই পনেরোশো টাকা দিয়ে। সেদিন বন্ধের দিন থাকায় একটু রুম ভাড়া বেশি ছিল এবং রাতের খাবারের অর্ডার দিয়ে দেই আমরা। রাতের খাবার তাড়াতাড়ি আমরা খেয়ে শুয়ে পড়ব, কারণ খুব সকালে উঠে আমরা নাফাখুমের উদ্দেশ্যে আবার রওনা করব। রেমাক্রি বাজার থেকে কিন্তু আমরা চলে এসেছি এবং এই যে রেমাক্রি বাজার, বাজার থেকে আমরা চলে এসেছি এবং সামনে আপনারা দেখতে পাবেন পিনিতং পাড়া। আপনারা নাফাখুম যাওয়ার পথে এটি দেখতে পাবেন এবং সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা ট্রেকিং করে নাফাখুমের উদ্দেশ্যে যাব। দুই থেকে আড়াই ঘন্টা আমাদের এই রেমাক্রি থেকে হাঁটতে হবে নাফাখুমের যেতে হলে। আমরা যত সামনের দিকে যাচ্ছি ততই কুয়াশা বৃদ্ধি পাচ্ছে এবং এই যে নাফাখুমের রাস্তা, এই রাস্তার এক পাশে হচ্ছে উঁচু পাহাড় এবং এক পাশে একটু নিচু এবং এই যে রেমাক্রি খাল, এটি চলে গেছে একবারে নাফাখুম পর্যন্ত এবং এই খালের পাশ দিয়ে আপনাদের হেঁটে যেতে হবে। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এবং এখানে যে একটি গ্রাম দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে হেডম্যান গ্রাম। এখানে এই এলাকার যে হেডম্যান সে এই গ্রামে বাস করে, এর জন্য এটি হেডম্যান নামে পরিচিত। এবং এখানে যে আদিবাসী আছে, আদিবাসীদের এখানে এই সবজির বাগান দেখতে পাবেন এবং এখানে একটি ছোট্ট একটি দোকান আছে, আপনারা চাইলে এখান থেকেও কিছু খেয়ে নিতে পারবেন। এবং সামনের দিকেও আরও কিছু দোকান আছে ছোট ছোট। বর্ষাকালে কিন্তু বোট আপনাদের এই পর্যন্ত চলে আসবে, আপনারা একটু সামনের দিকে দশ মিনিট হেঁটে আবার বোটে উঠতে পারবেন। এবং যে শুকনো মৌসুম, শুকনো মৌসুমে এখানকার দৃশ্য একটু অন্যরকম থাকে, পানিগুলো একবারেই স্বচ্ছ থাকে, অসাধারণ সৌন্দর্য আপনারা আসলে এখানে দেখতে পাবেন। আমরা কিন্তু নাফাখুমের কাছেই চলে এসেছি, ওই যে সামনে নাফাখুম, যেটার সৌন্দর্য দেখার জন্য আমরা প্রায় দুই ঘন্টা হেঁটে এসেছি। এই যে সেই অসাধারণ সৌন্দর্যের নাফাখুম। এত কষ্ট করে এত দূর পথ জার্নি করে আপনারা যখন এই নাফাখুমের সৌন্দর্য দেখবেন তখন আসলেই বুঝতে পারবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর এবং এর সৌন্দর্য মানুষকে কত মুগ্ধ করতে পারে।
এটি হচ্ছে সেই নাফাখুম, যার সৌন্দর্য দেখার জন্য হাজার হাজার পর্যটক প্রতিদিন এখানে ভিড় করে এবং এর পাশেই হচ্ছে নাফাখুম পাড়া। এই নাফাখুম পাড়ায় চাইলে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এখানে ছোট ছোট কিছু কটেজ আছে এবং এই যে সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটিতে অবশ্য এখন ওঠা যায় না, এটি মেরামতের যোগ্য এখন হয়ে পড়েছে। এবং এখানে কিছু ছোট ছোট দোকান আছে, সেই দোকানগুলোতে চাইলে আপনারা খেতে পারবেন। নাফাখুমের যে পাড়া, সেই পাড়াটাতে আমরা যাচ্ছি। আপনারা চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারবেন। কালকেও এখানে অনেক পর্যটক রাত্রি যাপন করছে। এখানে আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারবেন। রাত্রি যাপনের ক্ষেত্রে পাঁচজনের রুম এক হাজার টাকা ভাড়া, সেক্ষেত্রে আপনাদের দুইশো টাকা করে পড়বে। এখানে খাবারের অর্ডার দিতে হবে, সেক্ষেত্রে ডিম, আলু ভর্তা, ডাল একশো পঞ্চাশ টাকা পড়বে এবং যদি আপনারা দেশি মুরগি দিয়ে খেতে চান তাহলে পড়বে তিনশো টাকা মূল্য। আমরা কিন্তু অলরেডি নাফাখুম পাড়াতে অবস্থান করতেছি। এই যে এটা হচ্ছে সেই কটেজগুলো যেগুলোর মধ্যে রাত্রি যাপন করা যায়। আমরা নাফাখুম দেখেই চলে যাচ্ছি। আপনারা চাইলে আমিয়াখুম, বেলাখুম এবং সাতবাইখুমও দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এই রাস্তা দিয়ে আরও ছয় থেকে সাত ঘন্টা হেঁটে যেতে হবে সামনে, তাহলে আপনারা আমিয়াখুম পেয়ে যাবেন। এবং আমিয়াখুমের পাশেই হচ্ছে সাতবাইখুম এবং বেলাখুম আছে। আপনারা চাইলে সেগুলোর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা এখানে আসলে গ্রুপ করে আসবেন চার থেকে পাঁচজন, তাহলে আপনাদের খরচটা একটু কম পড়বে। একটি নৌকার মধ্যে পাঁচ থেকে ছয়জন বসা যায়। এতদূর পথ জার্নি করে এসে এর রূপ সৌন্দর্য দেখে আমরা সত্যিই মুগ্ধ। আমরা আবার চলে যাচ্ছি থানচির উদ্দেশ্যে। আমার এই ভ্রমণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। রাত দশটা তিরিশের বাসে করে ঢাকার উদ্দেশ্যে চলে যাই আমরা। আজকের ভ্রমণ গল্প ছিল এতটুকুই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে ইনশাল্লাহ।